নমস্কার তো আজকে আমরা একটা ভিডিও আপলোড করতে যাচ্ছি সেটা খুব একটা গুরুত্বপূর্ণ এবং কারা লড়াই লড়াই বলতে আমরা অবশ্যই লরাডি গায়ে আজকে আইসিসি সবাই আর কি তো এই আমার দায় নিয়ে আছে আমাদের হেমন্ত দাস সবাই তো জানেন আর ইনি হচ্ছেন মানে একটা নতুন রসিক এবং ইন্টারেস্টেড রসিক ইনার নাম হচ্ছে কিন্তু সুশান্ত সরেন বুলান মহলটয় তাহলে বুলান মোহল থেকে আগত হয়েছে আমাদের এই সুশান্ত সরেন আর এই যে আমাদের যেখানে উপস্থিত আছে সেটা হচ্ছে আমাদের হেমন্তদার বাড়িতে আর আসরটা হচ্ছে কিন্তু এই লোরাডিতে তো লোরাডিতে আসর হচ্ছে মানে ডেটটা হচ্ছে ফাগুনের আঠাশ দিনে বারোই মার্চ হচ্ছে মঙ্গলবার পড়ছে তো এই বড়াবাজার থানার লোরাডি গ্রামে আসরটা হবে আর কি কাড়া লড়াইটা তো সেই বিষয়ে আজকে আধার কার্ড এবং আজকে জোড়াটা কনফার্ম হয়ে গেছে তো সেই বিষয়ে আমি আরো জিজ্ঞাসা করে তো প্রথমে বলবো যে আধার কার্ডটা আর কি সুশান্ত এই আমাদের হেমন্ত হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি হ্যাঁ দেখাচ্ছে যাই হোক আধার কার্ডটা জমা দেওয়া হলেও ওইখানে তো আর এখন আমরা এই প্রশ্ন রাখতে হচ্ছে আর আমাদেরকে এনসারও দিতে হচ্ছে যেহেতু আমাদের এখানে ইউটিউব আর কি পৌঁছে নাই তো হেমন্ততাকে তাকে বলবো যে এই এই যে

এই হেমন্ত তার সঙ্গে যোগাযোগ করে কারা লেভেল টেবেল দেখি আপনারা একুশ হাজার কারার সঙ্গে জোড়া করবে তো যাই হোক আর আর কোনো প্রোগ্রাম থাকছে কি আর মুরগা লড়াই থাকবে আর কোনো থাকবে আচ্ছা মুরগা লড়াই থাকবে আর বেশি তো একদিনে সম্ভব না তবে কিছু তাহলে মুরগ লড়াই থাকছে আর কারা লড়াই তো এই যে আমাদের সুশান্ত বাবু আছে তো এনাকে একটু জিজ্ঞাসা করবো আর কি তো আপনার এই যে জোড়া পালেন কেমন মনে হচ্ছে খুবই ভালো লাগছে জোড়া পাই আচ্ছা জোড়া পাই খুবই ভালো কেমন মোটামুটি আপনার কাড়াই তো অনেকবারেই আমরা লঢ়াই ভালোই দেখেছি এবারে কেমন আশা রাখছেন আশা রাখছি লড়াই ভালোই হবে আচ্ছা দর্শক বন্ধুরা বুঝতেই পারছেন যে লড়াইটা সেরকম সেই লেভেলের হবে কার মানে লেভেলের মতন কি হ্যাঁ তো তাহলে সবাইকে এই ভিডিওর মাধ্যমেই নিমন্তন্নটা করা হচ্ছে আপনারা সেই দিন মোটামুটি যেহেতু রোদটা একটু বেশি হবে মোটামুটি দশটায় কেড়া লড়াইটা শুরু হবে সেইভাবে সকাল আরও তো কন কনি যার থাকবে নাই আপনারা আগেই উঠে ভন ভনাই সাইকেল মোটর সাইকেল একটু ধীরে ধীরে আসবেন অত আগে নাই নাইলে অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আরও বিপদ তো আর বাধা আছে না ভিডিওটা কি আরও কিছু বলবেন আর কি বলা যাবে যেমন সবাই আসে দর্শক জেলা কমিটি মেলা কমিটি সবাই না আলে তোর মেলা লাগে না মেলাটা ভালো হবে যেন পারি করে আমার তো একাই মেলা লয় না না মেলা সবাই মেলা যতগুলো তো সেই সূত্রে বলবো সবাই আসবেন এবং সহযোগিতা করবেন নিজে দেখবেন এবং কোনো সমস্যা হলে সেটাকে সমাধান করার চেষ্টা করবেন হ্যাঁ সেটাকে দীর্ঘায়ু না করে তো আর বেশি কিছু বলছি না আরও পরের ভিডিও অনেক কিছু জানতে পারবেন এটি আজকের মতন এখানেই শেষ করছি জোহার জয় গ্রাম